আজকে আপনাদেরকে দর্শন করাবো বৃন্দাবনের সাধুদের পরিক্রমা ও তাদের রাতের বেলা যে নৃত্য কীর্তন সেগুলি তোমাদেরকে দর্শন করাবো। তারা রাধারানীর ভাবে কিভাবে বিভোর, সেই দর্শন পাওয়া ভীষণ দুর্লভ। তাই আজকে তোমাদেরকে সেটাই দর্শন করাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, আজ সকালবেলা বাল্যভোগ দেখানোর পর ডাইরেক্ট একদম দুপুরবেলা ভোগে চলে এসেছি, কারণ সকালবেলা একটু বাজারে গেছিলাম, অনেকটা সময় চলে গেছে, 1:30টার সময় বাড়ি এসেছি। আজকে দুপুরের ভোগ আমি 1:30টার সময় লাগিয়েছি, এতটা দেরি হয়ে গেছে, তাই তোমাদেরকে আর কিছুই দর্শন করাতে পারিনি। তো এটা আবার সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা দেখো ডাল ছিল এক বাটি রেখে দিয়েছিলাম, আর এদিকে অন্নটাও রয়েছে, আর এদিকে শুধু আলু ভাজাটা করে নিচ্ছি, আর এটা দিয়েই গোপালকে রাতের সেবাটা দিয়ে দেবো। আর সন্ধ্যাবেলা গোপালকে একটু আমি মুড়ি চানাচুর দিয়েছিলাম, আর ওটাই সেবা, নিজেরাও সেবা করেছি, আর রাতের জন্য আলু ভাজা করে নিয়েছি। তো প্রত্যেক দিনই রসা খেতে একদম ভালো লাগে না, তো আজকে সকাল দিয়েই ভেবে রেখেছিলাম যে রাতের বেলা ডাল দেবো, আলু ভাজা দেবো, আর সকালবেলা আলু ভাতে আর অন্ন দেবো আর ডাল দেবো, আর তার সাথে পাঁপড় ভাজাও দিয়েছিলাম, একটু ফল দিয়েছিলাম, শসা দিয়েছিলাম। তো এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ডাল আলু ভাতে সব থেকে প্রিয় খাবার সব খাবারের মধ্যে। তো এরপরে রাতের ভোগ দর্শন করো, আর তারপরে তোমাদেরকে দর্শন করাবো যে কী কী বাজারে কিনতে গিয়েছিলাম। মানে অ্যাকচুয়ালি হয়েছে অনেকের জন্মদিন, কারোর অন্নপ্রাশন, তো এগুলো ছিল, তো ওগুলো গিফটগুলো অনেকগুলো বাকি পড়ে গেছিলো, তো অনেকদিন ধরেই কেনাকাটা করতে যাওয়া হয় না আর সময়ও হয় না। তো আজকে ভাবলাম রবিবার আছে, আজকে একটু যেতেই হবে। তো গেলাম, গিয়ে আজ কী কী কিনলাম তোমরা দর্শন করো। এই যে দেখো, প্রথমেই দেখাচ্ছি এটা নুপুর, এটা হচ্ছে একটা পুচকুর, একটা মেয়ে, মানে আমার বরের বন্ধুর মেয়ের জন্য এই যে এটা কিনেছি। তো এটা ওর নুপুর কিনেছি ওর মেয়ে, তাই জন্য। আর নুপুরটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি খুলে, খুব সুন্দর নুপুরটা। তো দেখো এটা ওর মেয়েটার জন্য নিয়ে এসেছি, পুচকিটার জন্য। আর ছেলেদের জন্য সব বাবা স্যুট, আর একটা মা দিয়েছে, একটা আমি দিয়েছি। তো দুজনেরটা দুটো, এটা আমি দিয়েছি, আর বাবা স্যুটটা মা দিয়েছে। আর আরেকটা ভাই, মানে আমার ভাগনা, ভাইপো হয়, মানে দাদার ছেলে, তার জন্য একটা হলুদ রঙের জামা নিয়ে এসেছি। তো এই সব কেনাকাটা করতে গিয়ে আরও বাজার টাজার করার ছিল, জুতো কেনা ছিল। অ্যাকচুয়ালি দোকানগুলো তো সব পাশাপাশি না, অনেকটা দূরে দূরে, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো এই দেখো জুতোটাও কিনে নিয়ে এসেছি, টিউশন পড়াতে যেয়ে জুতোটা ছিঁড়ে গেছে, তো ওই জন্য জুতো কিনে নিয়ে এসেছি একটা। তো এই ছিল আজকের ভিডিও। আর এরপরে তোমরা রাধারানীর বৃন্দাবনের সব সাধুরা পরিক্রমা করছে রাধারানীর বিভোরে, তো সেটাই তোমরা দর্শন করো। আর এরপরেই ভিডিওটা আজকের মতন শেষ করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি সাউন্ডটা দিলাম না যাতে তোমরা তাদের মানে সেসব মহারাজদের কথাগুলো শুনতে পাও বা সেই আনন্দটাকে অনুভব করতে পারো। তো রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো। আগামীকাল একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই খুব ভালো থেকো।
অসুবিধা হচ্ছে।